আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি ডিজিটাল প্রযুক্তি এর তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় সেশন, প্রথম সেশন পর্যন্ত শেষ করেছিলাম। আজ আমরা দ্বিতীয় সেশনটি শেষ করার চেষ্টা করব। দ্বিতীয় সেশনের বিষয়বস্তু হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। আগের সেশনে আমরা দেখেছি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে নাগরিক সেবা কতটা সহজ হয়। সহজ হওয়ার কারণ হলো আমরা জানতে পারছি যে আমরা কিভাবে একটি সেবার জন্য আবেদন করতে পারি, কিভাবে সেবাটি পাবো, আবেদন করার পর সেবাটি কোন পর্যায়ে আছে ইত্যাদি। তার মানে সেবা সম্পর্কিত সকল তথ্য ও কাজ আমাদের কাছে খুবই স্বচ্ছ। শুধু তাই নয়, সেবা সম্পর্কিত যে কোনো তথ্য আমরা সহজে জানতে পারছি। সেবা প্রদানকারী সংস্থা ও আমাদের জানিয়ে দিচ্ছে কিভাবে আমরা সেবাটি সহজে পেতে পারি। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের কারণে নাগরিক সেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হচ্ছে। তাহলে স্বচ্ছতা কি জিনিস? সাধারণভাবে স্বচ্ছতা বলতে নাগরিকের কোনো জন্য কোনো সেবা দিতে বা সিদ্ধান্ত গ্রহণ বা তা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা জানার অধিকার বোঝায়। এভাবেও বলা যায় যে স্বচ্ছতা হলো একজন নাগরিক যে সেবা দাবি করছেন বা পাবেন তার সকল তথ্য প্রবাহ অবাধ করা, তথ্য জানার অধিকার উন্মুক্ত করা। এই তথ্য প্রবাহ দেশের সকল স্তরের জনগণের কাছে সহজবোধ্য করা এবং বিভিন্ন মাধ্যমে সকলের কাছে পৌঁছানো নিশ্চিত করার জন্যই আইনও রয়েছে। তাই ডিজিটাল মাধ্যমে সকল নাগরিকের কাছে সকল সেবা পৌঁছানোর জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে সুযোগ রাখা হয়েছে। এরপর কি জবাবদিহিতা। সকল প্রতিষ্ঠান নাগরিকদের নিকট এবং সার্বিকভাবে জনসাধারণের নিকট তাদের কাজকর্মের জন্য দায়বদ্ধ থাকবে এবং জবাবদিহি করবে। যে প্রতিষ্ঠান যে সেবা দিবে তা সকল নাগরিকের জন্য সমানভাবে দিবে এবং এজন্য ওই প্রতিষ্ঠানের সকল সেবার আবেদনকারীর কাছে কিন্তু দায়বদ্ধ। যিনি সেবা নিতে আসবেন তার সকল ধরনের সেবা দ্রুত কিভাবে নিষ্পন্ন করা যায় সেজন্য ওই প্রতিষ্ঠানের সকলে নিয়োজিত। এজন্য সেবা নিতে আসা ব্যক্তির আবেদন কোন অবস্থাতে আছে, কখন সম্পূর্ণ করে তা বুঝিয়ে দিবে, তার জন্য প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির জবাবদিহিতা করতে বাধ্য। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সকল নাগরিকের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা এখন আরো সহজ হয়েছে। দিনিয়াতের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে আগামী মাসেই। যেহেতু এখনো তার বয়স 18 হয়নি, তাই তার মাকেই অনলাইনে অ্যাকাউন্ট খুলে পাসপোর্টের জন্য আবেদন করতে হচ্ছে।
একটি অ্যাকাউন্ট থেকে একাধিক পাসপোর্টে আবেদন করা যায়, তাই তার বোন আর মায়ের পাসপোর্টের আবেদনও একই সাথে করা হবে। দেখো, এটি হচ্ছে বাংলাদেশে অনলাইনে বা ই পোর্টালে পাসপোর্ট করার একটি সাইট। এখানে দেখো দেখা যাচ্ছে বাংলাদেশে ই পাসপোর্ট পোর্টালে আপনাকে স্বাগতম। এটি অনলাইনে আবেদন করার একটি পেজ। এরপর দেখো, শুরুতে দিনিয়াতের মা ওয়েবসাইটে দেওয়া নির্দেশনাগুলো ভালো মতো পড়ে নিলেন। ই পাসপোর্টের জন্য কি কি তথ্য লাগবে তা আগেই জেনে নেওয়ার অনলাইনের আবেদনের আগেই তিনি তার সকল তথ্য হাতের কাছে রাখলেন। এজন্য দিনিয়াতের মা ধাপে ধাপে সকল তথ্য পূরণ করে নতুন ই পাসপোর্টের জন্য আবেদন জমা দিলেন। দিনিয়াত খুবই অবাক হলো যে এখন রাতের বেলায়ও তার মা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাসপোর্টের ফি জমা দিলেন, যেটা 5 বছর আগেও নির্দিষ্ট ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে তার বাবাকে জমা দিতে হয়েছিল। আরও ভালো লাগলো যে তার মায়ের মোবাইলে অনলাইনে আবেদন জমা দেওয়ার সাথে সাথে একটি মেসেজ জানিয়ে দেওয়া হলো যে কোন দিন বা ও কখন তার ই পাসপোর্টের ছবি তোলার জন্য যেতে হবে। দেখো, এখানে মেসেজে কিন্তু জেনে দিচ্ছে, এখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড, সাবমিট করার পর একটি পেজ দিয়েছে, আর এটা হচ্ছে টোটাল ইনফরমেশন। বি পেল করার পর এটা বিল রিসিভ, যেটা আমরা বলি বিল রিসিভ। অনলাইনে আবেদন জমা দেওয়ার সকল তথ্য যাচাই বাছাই করার পর তাদের বায়োমেট্রিক তথ্য প্রদানের জন্য অপেক্ষা করতে বলা হলো। তবে একই দিনে অনেক আবেদনকারী বায়োমেট্রিকের তথ্য দেওয়ার জন্য পাসপোর্টে অফিসে আসায় অনেক ভিড় ছিল এবং নির্দিষ্ট সময়ে অনেক পরে তাদের তথ্য দেওয়ার জন্য ডাক পড়ে। এজন্য কাজ শেষে দিনিয়াত কিছুটা ক্লান্ত হয়ে পড়ে। পাসপোর্ট অফিসে সব বায়োমেট্রিকের তথ্য দেওয়া সম্পূর্ণ করে বাসায় ফিরে আসতেই মেসেজে জানতে পারলো কবে কোথা থেকে তাদের পাসপোর্ট সংগ্রহ করতে হবে। এটি সেই মেসেজ এখানে উজ্জ্বল করা আছে, এইভাবে একটি মেসেজ আসবে। এরপর দেখো, নির্দিষ্ট দিনে দিনিয়াত তার মা পাসপোর্ট অফিসে আবেদন জমার রসিদ জমা দিলে তাকে একটি সিরিয়ালের টোকেন দেওয়া হলো। নির্দিষ্ট কাউন্টার হতে তার মায়ের সিরিয়াল অনুযায়ী ডাক এলে তিনি দিনিয়াত ও তার বোনকে নিয়ে কাউন্টারে হতে পাসপোর্ট সংগ্রহ করলেন। পাসপোর্ট গ্রহণ করতেও দিনিয়াতের অনেক ভিড় ঠেলে সামনে যেতে হয়েছে, তাই বাসায় এসে সে খুব ক্লান্ত হয়ে যায়। বাংলাদেশের সকল নাগরিক এখন ই পাসপোর্ট পাচ্ছেন। ই পাসপোর্ট হলো একটি বায়োমেট্রিক পাসপোর্ট যাতে একটি ইলেকট্রনিক চিপ থাকে। এই ইলেকট্রনিক চিপের মধ্যেও বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত থাকে, যেখানে পাসপোর্টধারীর পরিচয় প্রমাণের জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশে ই পাসপোর্ট ব্যক্তির ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মণি বায়োমেট্রিক তথ্য সংগ্রহ সংরক্ষণ করা হয়। প্রাপ্তবয়স্কদের জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য 18 বছরের নিচে ব্যক্তির জন্য জন্ম নিবন্ধনের তথ্য পাসপোর্টে দেওয়া হয়। তাহলে দিনিয়াতের ই পাসপোর্টে পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। অর্থাৎ কি কি ধাপ সে অনুসরণ করে পাসপোর্ট পেয়েছিল সেই ধাপটি এখানে লিখতে বলা হয়েছে। তো দেখো, প্রথম ধাপে সে বাংলাদেশে ই পাসপোর্ট ওয়েব পোর্টালে অ্যাকাউন্ট খুলতে হয়েছে, তারপর ওয়েব পোর্টালটিতে তথ্য দিয়ে আবেদন করতে হয়েছে, এরপর ই পাসপোর্ট ফি পরিশোধ করা হয়েছে সেটা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বা মোবাইল দিয়ে। এরপরে ছবি তোলা ও বায়োমেট্রিকের তথ্য দেওয়া, ছবি তোলার জন্য এবং বায়োমেট্রিক এর তথ্য দেওয়ার জন্য অবশ্যই পাসপোর্ট অফিসে যেতে হয়েছে। এরপর মোবাইল ই পাসপোর্টের জন্য একটি মেসেজ পেয়েছে, তারপর সর্বশেষে ই পাসপোর্টটি সে সংগ্রহ করেছে। এই কয়টি ধাপ তার অনুসরণ করতে হয়েছিল। উপরের ঘটনায় একটি ই পাসপোর্ট করতে প্রতিটি ধাপে একজন নাগরিকের সেবা পাওয়ার জন্য যেসব স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে সেগুলো হলো সহজে ও যে কোনো স্থানে হতে পাসপোর্ট করার জন্য খুবই কার্যকরী একটি ওয়েবসাইটের ব্যবস্থা রাখা হয়েছে, অনলাইনে আবেদন করার নির্দেশনা খুব স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে ইত্যাদি। আর যেসব জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে সেগুলো হলো কি, আবেদনকারীর আইডি দিয়ে সাইন ইন করে প্রতিটি ধাপের অগ্রগতি জানতে পারেন, যে কোনো সহায়তার জন্য যোগাযোগ করা যায় ইত্যাদি। এবার ডিজিটাল মাধ্যমে পাসপোর্ট পাওয়ার আবেদনের জন্য ব্যবহৃত ওয়েবসাইটের ছবিতে গোল চিহ্ন দিয়ে স্বচ্ছতা ও চতুর্ভুজ চিহ্ন দিয়ে জবাবদিহিতা ক্ষেত্রগুলো চিহ্নিত করি। গোল চিহ্ন কি বলেছে? গোল চিহ্ন স্বচ্ছতা আর চতুর্ভুজ চিহ্ন হচ্ছে জবাবদিহিতা। দেখো এই ছবিতে দেওয়া আছে, এই যে প্রথমটাতেই দেওয়া আছে কি, এখানে গোল চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা গোল চিহ্ন যুক্ত, এটা বলা হয়েছে স্বচ্ছতা। এখানে যার একটা গোল চিহ্ন দেওয়া আছে নির্দেশনা, এটাও স্বচ্ছতা। আর বাকিগুলো জবাবদিহিতা কি, আবেদনপত্রের স্ট্যাটাস দেখা, এটা হচ্ছে জবাবদিহিতা। আবার যোগাযোগ করতে গেলে দেখা যাবে জবাবদিহিতা। এটা তোমাদের বইয়ে যে সুন্দর চিত্রগুলো দেওয়া আছে, কোথায় কি অবস্থায় আছে, ফি কত জমা দিতে হবে। এরপর আছে কি নোটিশ বোর্ডের নিচে একটি ভিডিও দেওয়া আছে, যে ভিডিও দেখে কিভাবে আবেদন করতে হবে সেটি ভিডিওতে বলা আছে। এরপর বলা আছে আরো ভিডিও যদি দেখা যায় তাহলে এখানে আরো টিউটোরিয়াল দেওয়া আছে। চলো আমরা ওই বিষয়টি একটু দেখি। দেখো এখানে যখন আমি epassport.gov.bd/ দেখে এন্টার দিয়েছি তখন এরকম একটি ল্যান্ডিং পেজ দেখা গেছে, যে পেজ তোমরা একটু আগে বইয়ে দেখলা যে নির্দেশনাগুলো, এই যে এখানে স্বচ্ছতা, এই যে এখানে নির্দেশনা স্বচ্ছতা, এরপর দেওয়া হচ্ছে আবেদনপত্রের স্ট্যাটাস থেকে, এটাও জবাবদিহিতা, আর যে যোগাযোগ এটা জবাবদিহিতা। তারপর ই পাসপোর্টে 5টি ধাপ, কি কি ধাপ আছে? 5টি ধাপ। অনলাইনে পাসপোর্ট আবেদন নতুন ইস্যু করবে নাকি ই পাসপোর্টে 5টি ধাপ জানবো, এগুলা থেকে কিন্তু আমরা। তারপরে যে নির্দেশনা, আবেদন কিভাবে করতে হবে সেটা নির্দেশনা দেওয়া আছে। এখানে ক্লিক করলে আমরা পাবো ফি কত দিতে হবে সেটা পাবো। বাংলাদেশ সচিবালয় পাসপোর্ট অফিসের আবেদন এটাতে পাওয়া যাবে। এরপর নোটিশ, এই যে তোমাদের বইয়ে একটু ভিডিও দেখলাম, ভিডিওর ছবি, এখান থেকে ভিডিও দেখে আমরা এগুলো করতে পারি। এই তথ্যগুলো কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, আমি এখানে অনলাইন থেকে সরাসরি দেখিয়ে দিলাম। দেখো এতটুকু পর্যন্ত ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। সামনে টিউটোরিয়াল আমি সেশন 3 আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।